সৌদি আরব এবং ওমানের পার্শ্ববর্তী দেশ ইয়েমেন, এটি মধ্যপ্রাচ্যের একটি দেশ। আর আজকে আপনাদেরকেই জানাবো ইয়েমেন দেশের মুদ্রার সাথেই বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। আপনারা অনেকেই ইয়েমেন দেশের মুদ্রার সাথেই বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কেই জানেন, তবে বেশিরভাগ মানুষেরই অজানা, কারণ বর্তমানেই বেড়েছে ইয়েমেনের টাকার রেট। তাহলে চলুন আমরা পুরো ডিটেলসেই জেনে নেই ইয়েমেনের মুদ্রার সাথেই বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। ইয়েমেনের রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে তাদের নিজস্ব মুদ্রার মান। ইয়েমেনের মুদ্রাকেই বলা হয় রিয়াল। আর বর্তমান রেট অনুযায়ী ইয়েমেনের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় শূন্য দশমিক উনপঞ্চাশ টাকা। তাহলেই দেখা গেল বর্তমানে ইয়েমেনের টাকার মান অনেকটাই বেড়েছে। এবার জেনে নেওয়া যাক ইয়েমেনের একশত রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ইয়েমেনের একশত রিয়াল সমান বাংলাদেশি টাকায় উনপঞ্চাশ টাকা একুশ পয়সা। আপনাদের নিশ্চয় জানা বিশ্বের প্রতিটা দেশের মুদ্রার মান প্রতিনিয়ত পরিবর্তন হয়। এবার জেনে নেওয়া যাক ইয়েমেনের এক হাজার রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ইয়েমেনের এক হাজার রিয়াল সমান বাংলাদেশি টাকায় চারশত বিরানব্বই টাকা আট পয়সা। এবার জেনে নেওয়া যাক ইয়েমেনের দশ হাজার রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ইয়েমেনের দশ হাজার রিয়াল সমান বাংলাদেশি টাকায় চার হাজার নয়শত বিশ টাকা আশি পয়সা। যে কোনো সময় যে কোনো দেশের মুদ্রার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক ইয়েমেনের এক লক্ষ রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ইয়েমেনের এক লক্ষ রিয়াল সমান বাংলাদেশি টাকায় উনপঞ্চাশ হাজার দুইশত আট টাকা চার পয়সা। এবার জেনে নেওয়া যাক ইয়েমেনের দশ লক্ষ রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ইয়েমেনের দশ লক্ষ রিয়াল সমান বাংলাদেশি টাকায় চার লক্ষ বিরানব্বই হাজার আশি টাকা একচল্লিশ পয়সা। সুপ্রিয় দর্শক, আজকেই আমরা জেনে গেলাম ইয়েমেনের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় বন্ধুরা, আপনারা যদি আপনাদের জানা অজানা বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কেই জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।